চট্টগ্রামে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমন ও মহাসমাবেশ সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে দক্ষিণ জেলা জাতীয়তাবাদী নাগরিক পরিষদের উদ্যোগে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সভাটি মইজ্জারটেক আল মদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়। নাজিম উদ্দিন মুন্সি এর সঞ্চালনায় এবং দক্ষিণ জেলা জাতীয়তাবাদী নাগরিক পরিষদের সভাপতি নুরুচ্ছফা চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মীর মঞ্জুরুল আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন যুগ্ম সাধারণ সম্পাদক জসিম উদ্দিন শিকদার এবং ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা মুজিবুর রহমান। সভায় আরও উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা আহ্বায়ক মোহাম্মদ কাউসার, সদস্য সচিব মোহাম্মদ দিদারুল ইসলাম, পটিয়া উপজেলা সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ পাবেল। এছাড়া আনোয়ারা থানার সভাপতি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম ও সদস্য সচিব নুরুল ইসলাম সহ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা সভায় অংশ নেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এম মজিদ, মনির আহমদ, এম আর তাওহিদ, আব্দুল মজিদ, ম জাফর, নুরুন নবী, ম সোহেল, ম পারভেজ, সুজন বড়ুয়া, ইমরান হোসেন ইমন, ম আব্দুর রহিম, ম নুরুদ্দিন, ম মহিউদ্দিন, ম ইয়াছিন ও ইকবাল ফারুক। সভায় বক্তারা তারেক রহমানের রাজনৈতিক দর্শন তৃণমূল পর্যায়ে পৌঁছে দেওয়ার উপর গুরুত্বারোপ করেন। তারা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনসম্পৃক্ত রাজনীতির বিকাশে এই মহাসমাবেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সভা শেষে কর্মসূচি সফল করতে সাংগঠনিক প্রস্তুতি ও পারস্পরিক সমন্বয় জোরদারের আহ্বান জানানো হয়।
আমাদের চট্টগ্রাম এবং চট্টগ্রাম বিভাগের প্রতিষ্ঠিত জনতা আগামী 25শে জানুয়ারি বাংলাদেশের কর্ণধার আগামী রাষ্ট্রনায়ক।
এখন তোমরা এসে দেখতে।
আমাদের করণীয় আগামী 24 এবং 25 তারিখ দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের চট্টগ্রামে দীর্ঘ 17 বছর পর আসতেছে। ওই উপলক্ষে আমরা আমাদের কর্মসূচি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ ঘোষণা করবে। আমরা ওই দিক নির্দেশনা পালন করে আমরা অগ্রসর হব।
চট্টগ্রাম আগমন করতেছেন। এ উপলক্ষে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ চট্টগ্রাম দক্ষিণ জেলার যে সকাল দায়িত্বশীল প্রতিনিধিদেরকে নিয়ে আমরা
হয়তো আমাদেরকে নাও চিনতে পারে, কিন্তু এই আমাদের ফেস ভ্যালুটা ওনার সামনে তুলে ধরে যদি কারো কোনো একটা ফেস ভ্যালু ওনার তুলে ধরতে যায়, ওনার উপকার তো হবে, আমারটা না হোক ওনারটা হোক। এই জন্য আপনারা ভাই বেড়াদার সবাই মিলে যেন যাইতে পারে, সহযোগিতা করবেন। আমি এতটুকু অনুরোধ। আর বাকি কথাবার্তা থাকলে আমাদের ওই সহযোগিতা, সিদ্ধান্ত কি করা যায়, কি করে যাইতে হবে, কেন হয়ে যাবে। আপনারা।